নমস্কার, আমি sanjib, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Sanjib with life. আজকের ভিডিও কল্পতরু। কল্পতরু যে মহান ব্যক্তির সাথে নামে জড়িয়ে রয়েছে তিনি আর কেউ নন, তিনি ramkrishna পরমহংসদেব। তবে এই ramkrishna পরমহংসদেবের এই কল্পতরু হওয়া, এই খ্যাতি কোথায় যেন কমতি হতে শুরু করেছে। কেন জানেন? কারণ অশিক্ষা তাকে গ্রাস করেছে। রাজনীতিতে কল্পতরু শব্দের অনুপ্রবেশ ঘটেছে। শুধু কি তাই, বিভিন্ন বাজারি সংবাদপত্র যখন বাজেট পেশ হয় তারা হেডলাইন করে আজ অর্থমন্ত্রী কল্পতরু, মানে বাজেট পেশ করে মুখ্যমন্ত্রী কল্পতরু, মানেটা কি? কল্পতরু হয়ে তো ramkrishna পরমহংসদেব আমাদের চৈতন্য লাভের কথা বলেছিলেন। তিনি তো রাজনৈতিক প্রোপাগান্ডা বা রাজনৈতিক এজেন্ডা বা রাজনৈতিক নির্বাচনকে সামনে রেখে কোনো অর্থ বরাদ্দ করেননি। তাহলে কেন কল্পতরু বলা হবে? খুশি করার জন্য, তোষামোদ করার জন্য। যাই হোক, আজকে রাজনীতি নিয়ে বেশি কথা নয়। আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, ramkrishna র মতো মানুষ তিনি নিজে মুখে অনেক গান করতেন, সবটাই ধর্মীয় এবং ভাবপ্রবণ গান, এবং তিনি গান শুনতেন কিন্তু খুব ওস্তাদ মানুষ ছিলেন এবং কোকিল কণ্ঠে তিনি গান করতেন এবং সুর লয় তালকে সঙ্গে নিয়েই। এইরকম মানুষ আবার আরেকজনের গানের পাগল হয়েছেন, ভাবা যায়? ramkrishna কে অনেকেই নাকি পাগল ঠাকুর বলতো দক্ষিণেশ্বরের কালীবাড়িতে। তা এই মানুষটিও আরেকজনের গানে পাগল হয়েছিলেন এবং বিভোর হয়েছিলেন। শুধু তাই নয়, যার গানে তিনি বিভোর হতেন তাকে সামনে পেয়ে তিনি আহ্লাদিত তো হতেন, পুলকিতও হতেন। এবং সেই মানুষটির নাম হলো ত্রৈলোক্যনাথ সান্যাল। আবার নামটা বলছি, সেই মানুষটার নাম ত্রৈলোক্যনাথ সান্যাল। তার নবদ্বীপে বাড়ি। পুরো ইতিহাসটা তার জানবো, তার আগে আরেকটু কথা বলে নেওয়া দরকার। এই ত্রৈলোক্যনাথ সান্যালের ভিতরে যে ভাবের সৃষ্টি হয়েছিল বা যে বিশ্বাস ছিল, সেই বিশ্বাসটা ramkrishna এর সান্নিধ্যে এসে আরও উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে এবং তা সম্পূর্ণভাবে বিকশিত হয়েছিল। তাই ত্রৈলোক্যনাথ সান্যালের গান পরবর্তী সময়ে ramkrishna এর যারা শিষ্য এবং ramkrishna ভাবান্দোলনের সাথে যুক্ত মানুষের কাছে পরমপ্রিয় হয়ে উঠেছে। তাই ramkrishna প্রিয় গায়ক কিন্তু ত্রৈলোক্যনাথ সান্যাল। চলুন এবার তার সম্পূর্ণ তথ্য জানি এবং কে ত্রৈলোক্যনাথ সান্যাল, কোথায় থাকতেন, তার জন্ম কি, মানে তিনি কোথায় জন্মেছেন, কোন গ্রামে, কিভাবে তিনি ramkrishna এর সান্নিধ্যে এলেন। ও মজার বিষয় আরেকটা বলি, ত্রৈলোক্যনাথ সান্যাল কিন্তু শুধু ramkrishna কে আপ্লুত করেননি গানের মাধ্যমে, গানের মাধ্যমে আরও তিনজনকে আপ্লুত করেছিলেন। তিনি কেশবচন্দ্র সেন, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। ত্রৈলোক্যনাথ সান্যালের গানে তারা বিভোর হচ্ছেন। আর ত্রৈলোক্যনাথ সান্যালের এই গানের বিভোরতা বা গানের যে ডেপথ বা গানের যে ভাব, সে ভাব উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে রামকৃষ্ণের সান্নিধ্যে এসে। সবটা জানবো। ভিডিও দেখে কমেন্ট করুন কেমন লাগলো ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকুন sanjib with life YouTube চ্যানেলের সাথে। দেখা হবে নতুন ভিডিওতে। আসুন।
1840 সালে নবদ্বীপের কাছে চকপঞ্চানন গ্রামে ত্রৈলোক্যনাথ সান্যালের জন্ম। তার পিতার নাম রামনিধি সান্যাল। প্রথম জীবনে ত্রৈলোক্যনাথ যাত্রাপালাতে গান করতেন। ব্রহ্মভক্ত বিজয়কৃষ্ণ গোস্বামীর সংস্পর্শে এসে তিনি 1867 সালে ভারতের ব্রহ্ম সমাজে যোগদান, যার পুরো নাম ভারতবর্ষীয় ব্রহ্ম সমাজে যোগদান করলেন। কেশবচন্দ্র তার নাম দিয়েছিলেন চিরঞ্জীব শর্মা। ত্রৈলোক্যনাথ নিজে প্রেম দাস ছদ্মনাম গ্রহণ করেছিলেন। কেশবচন্দ্র তাকে ব্রহ্ম সমাজের সঙ্গীতাচার্যের পদে নিযুক্ত করেছিলেন। 1867 সালে প্রার্থনা সমাজের সঙ্গে তিনি তার এই যোগাযোগ স্থাপনের জন্য কেশবচন্দ্র যখন বোম্বাই যাত্রা করেছিলেন তখন তার সঙ্গী ছিলেন এই ত্রৈলোক্যনাথ। 1870-এ তিনি ব্রহ্ম সমাজের প্রচারক রূপে নিযুক্ত হন এবং আমৃত্যু তিনি সেই ব্রত পালন করেছিলেন। তবে ত্রৈলোক্যনাথ শুধুই যে শুধু কেশবচন্দ্র সেনের অনুগামী কিংবা ব্রহ্ম সমাজের প্রচারক হয়ে থাকতেন তাহলে তার সৃষ্টি অমরত্ব পেত কিনা বলা শক্ত। তার গানের অমর ও অমূল্যবান এবং মন ছুঁয়ে যাওয়া হয়েছে শ্রীরামকৃষ্ণদেবের সংস্পর্শে এসে। তার গানে <clears throat> তিনি শুধু রামকৃষ্ণকে উদ্বেলিত করেননি, তিনি আপামর ভক্তগণকে উদ্বেলিত করেছিলেন। শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে ত্রৈলোক্যনাথের প্রবেশ সম্ভবত 1879 সালে। সেই বছর 21শে সেপ্টেম্বর শ্রীরামকৃষ্ণ কেশবচন্দ্রের কমলকুঠির বাসভবনে ব্রহ্ম সমাজের উৎসবে যান এবং সেখানে গিয়ে ত্রৈলোক্যনাথের সঙ্গীত শোনেন এবং ত্রৈলোক্যনাথের সঙ্গীত শোনার পর তিনি দিব্যভাবে আপ্লুত হন এবং ভাব সমাধিস্থ হন। কেশবচন্দ্রের ব্যবস্থাপনায় ঠাকুরের সেই দুর্লভ মূর্তির সমাধিমগ্ন ছবি আমরা দেখতে পাই। শ্রীরামকৃষ্ণের প্রথম ফটোই বলে তাকে গণ্য করা হয়। তাতে দেখা যায় তার দক্ষিণহস্ত প্রসারিত এবং বাম হস্ত বক্ষের উপর ন্যস্ত। তার মুখমণ্ডল উজ্জ্বল, চক্ষুদ্বয় প্রায় নির্লিপ্ত। বাহ্যজ্ঞানশূন্য ঠাকুর যাতে পড়ে না যান তাই ভাগ্নে হৃদয়রাম তাকে ধরে রেখেছেন। ত্রৈলোক্যনাথ শ্রীরামকৃষ্ণের ডান দিকে এবং ব্যবধানহীন দূরত্বে মেঝে বসে আছেন। ত্রৈলোক্যনাথের গান শুনে ঠাকুর দিব্যি আনন্দে বিভোর। এমন অনেক ছবি আমরা ঠাকুরের জীবনাবলীতে দেখতে পাই। যেমন 1881 জুন কিংবা জুলাই মাস হবে খুব সম্ভবত, শিমুলিয়া স্ট্রিটে সুরেন্দ্রনাথ মিত্রের বাড়িতে বৈঠকখানা ঘরে শ্রীরামকৃষ্ণ বসে রয়েছেন। ত্রৈলোক্যনাথ সান্যাল এবং অন্যান্য ব্রহ্ম সমাজ ভক্তরা সেখানে রয়েছেন। ধনী সুরেন্দ্রনাথ একটি মালা নিয়ে ঠাকুরকে পরাতে এলে ঠাকুর সেই মালা হাতে নিলেন এবং দূরে ছুঁড়ে ফেলে দিলেন। সুরেন্দ্রনাথ তাতে দুঃখ পেলেন।
পশ্চিমের বারান্দায় বসে কাঁদছেন তিনি। দামি মালা ঠাকুরকে পরাতে পারছেন না ভেবে তিনি মনে অহংকারও তার কম বেশি হয়েছিল এবং তার দর্পচূর্ণ হলো। এখন সুরেন্দ্রনাথ অনুতপ্ত। এদিকে বৈঠকখানার ঘরে ত্রৈলোক্যনাথ গান ধরেছেন। ঠাকুর আনন্দে মাতোয়ারা হয়ে তিনি নৃত্য করছেন। ঠাকুর মানে শ্রীরামকৃষ্ণদেব নৃত্য করছেন। অনুতপ্ত ভক্তের দুঃখ দূর করার জন্য যে মালা ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তা তুলে নিয়ে গিয়ে তিনি আবার সুরেন্দ্রনাথকে পরাচ্ছেন। অর্থাৎ রামকৃষ্ণকে যে মালা পরাতে এলেন তার মালা তিনি ছুঁড়ে ফেলে দিলেন এবং পরে ভাবগ্রস্ত হয়ে নাচ করতে করতে সেই মালা তুলে যিনি পরাতে এলেন তার গলায় পরালেন। এই হচ্ছেন শ্রী ঠাকুর ramkrishna। শ্রীরামকৃষ্ণ ত্রৈলোক্যনাথের গান খুব পছন্দ করতেন। কথামৃততে আছে 1884 সালের 2রা মার্চ ত্রৈলোক্যনাথ দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের ঘরে বসে গান করছেন। তোর কোলে লুকায়ে থাকি মা, চেয়ে চেয়ে মুখপানে মা মা বলে ডাকি। ঠাকুর রামকৃষ্ণের এই ছোট ঘরটিতে দু চোখ ভরে তার জল পড়ছে, বলছেন আহা কি ভাব। ত্রৈলোক্যনাথ যখন গান গাইছেন তখন লজ্জার নিবারণে হরি আমার ঠাকুর ঘাট থেকে নেমে এসে মেঝেতে বসলেন। শেষে ত্রৈলোক্যনাথের গানের সুখ্যাতি করে বললেন, আহা তোমার কি গান, তোমার গান ঠিক যে সমুদ্রে গিয়েছিল সেই সমুদ্রের জল এনে দেখায়। ত্রৈলোক্যনাথ আবার গাইলেন, হরি আপনি নাচো, আপনি গাও, আপনি বাজাও তালে তালে, মানুষ তো সাক্ষী গোপাল, মিছে আমার আমার বলে। সত্যি শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসে ত্রৈলোক্যনাথের এই গানের যে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি তা হয়তো কখনোই সম্ভব হতো না তিনি যদি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে না আসতেন। শ্রীরামকৃষ্ণদেব আরেকটি গান পছন্দ করতেন, চিন্ময় মম মানস হরি চিদগ্ন নিরঞ্জন। এই বিখ্যাত গানটির বিশেষ তাৎপর্য হল কথামৃত প্রণেতা শ্রীম এই গানটির জন্য প্রথমবার ঠাকুরের সমাধি দর্শন করেছিলেন। শ্রীরামকৃষ্ণকে দর্শনের তৃতীয় দিন বেলা প্রায় 5টার সময় হবে, শ্রীম পঞ্চবটির দিকে যাচ্ছেন, মানে দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরের দিকে এসে দেখলেন ঘরের উত্তর দিকে ছোট বারান্দায় এক অদ্ভুত ব্যাপার ঘটেছে। নরেন্দ্রনাথ গাইছেন চিন্ময় মম মানস হরি, আর সেই গানে শ্রীরামকৃষ্ণদেব ভাবে দাঁড়িয়ে আছেন, চোখের পাতা পড়ছে না, শ্বাস প্রশ্বাস বইছে না, তিনি বলেই চলেছেন। জিজ্ঞাসা করতে জানতে পারলেন এরই নাম নাকি সমাধি। ত্রৈলোক্যনাথের আরেকটি গান শ্রীরামকৃষ্ণের খুবই প্রিয় ছিল। কথামৃতের 5টি স্থানে এই গানটির উল্লেখ রয়েছে, অর্থাৎ কথামৃতের যে 5টি বিশেষ জায়গা সেখানে ত্রৈলোক্যনাথের গানের উল্লেখ রয়েছে। তার মধ্যে 1885-র 25শে অক্টোবর দিনটি বেশ অভিনব। শ্যামপুকুর বাটিতে ঠাকুরের গলায় চিকিৎসার জন্য এসেছেন চিকিৎসক বিজয়কৃষ্ণ গোস্বামী। কয়েকজন ব্রহ্মভক্ত সঙ্গে নিয়ে তাকে দেখতে এসে করজোড়ে ঠাকুরের উদ্দেশ্যে বললেন, বুঝেছি আপনি কে, আর বলতে হবে না। ঠাকুর ভাবস্থ অবস্থায় উত্তর দিলেন, যদি তা হয়ে থাকে তো তাই। বিজয়কৃষ্ণের পদান্তে লুটিয়ে পড়ে তার পদযুগল বক্ষে ধারণ করলেন। ঠাকুর তখন বাহ্য জ্ঞান শূন্য হলেন। এই অদ্ভুত দৃশ্য দেখে ভূপতিত ভূপতি নামে এক ভক্ত ত্রৈলোক্যনাথের রচিত সেই গানটি ধরলেন, চিদানন্দ সিন্ধু নীরে প্রেমানন্দ লহরী, 7 দিন পর এই বাড়িতেই ডাক্তার এসেছিল। যাই হোক, সে কথা আজকে বলার নয়। অর্থাৎ শ্রীরামকৃষ্ণ বারবার যার গানে উদ্বেলিত হয়েছেন, পাগল হয়েছেন, তিনি হলেন ত্রৈলোক্যনাথ সান্যাল। তা কল্পতরু উৎসবের ঠিক আগে এই কথাটাগুলো বলার দরকার ছিল এই কারণে, কারণ রামকৃষ্ণের মতো মানুষ তিনিও গানে পাগল হন, আপ্লুত হন। যার গানে আপ্লুত হন তিনি কে? তিনি ত্রৈলোক্যনাথ সান্যাল। কেমন লাগলো ভিডিও জানাবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আপনারা দেখছেন Sanjib with life YouTube channel.